হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে চতুর্থী আর কি। তো দেখো চতুর্থী পুজো প্রায় শুরুই হয়ে গেল, এখনও আমাদের কেনাকাটা হয়নি। একটু প্রবলেমের কারণে আমাদের এখনও এবছরের কেনাকাটাটা আর কি কমপ্লিট করতে পারিনি। তো দেখো আমি টোটো করে আমার ছেলে আর আমি চলে এসেছি হচ্ছে সিদ্ধেশ্বরীর সামনে, আর মা আর হচ্ছে আমার বোন আর কি আগেই চলে এসেছে, ওদের এক জায়গায় ইনভাইট ছিল, তো সেখান থেকে এক পাকে ওরা সিদ্ধেশ্বরী এখানে দাঁড়িয়ে রয়েছে। তো চলো এখন হচ্ছে ভিতরের দিকে যাব। তো হচ্ছে আমি কিনবো আর কি, মা যেটা দেবে সেটা আর কি নেব। তো চলো কি না নিই তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো। দেখো আমরা ভিতরে পৌঁছে গেছি, এখন হচ্ছে যেখানে শাড়ির মানে শাড়ি আর কি আছে সেখানে যাচ্ছি, মানে ওপরে। তো চলো যাওয়া যাক, দেখি কেমন কি পছন্দ হয় না হয়। তো ভেবেই এসেছি যে একটা ডিজাইনার শাড়ি নেবো, মানে পার্টি ওয়ার শাড়ি নেবো। যেহেতু এর আগে ওই ইয়ে শাড়িগুলো নিয়েছি, মানে ট্র্যাডিশনাল যেগুলো সিল্ক হয় আর কি, সেগুলো নিয়েছি। এবারে একটা আর কি পার্টি ওয়ার শাড়ি নেবো যেগুলো বেরিয়েছে। তো দেখো ফার্স্টে এসেই এই শাড়িটা যে আমার এত পছন্দ হয়েছে, এটা বাইরে টাঙানো মানে ওখানে আর কি টাঙানো ছিল, মানে ফার্স্ট দেখেই এতটাই পছন্দ হয়েছে, মানে কি বলবো তোমাদেরকে পরে বলছি কি হয়েছে। তো এই যে দেখো এগুলো হচ্ছে জিমিচু। তো একটার পর একটা দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, ঠিকঠাক পছন্দ হচ্ছে না, কারণ পছন্দ তো আমার আগেই হয়ে আছে ওই ব্লুটা, তো ভাবছি যে ওটাই নেব, তো পছন্দ হয়ে গেছে। তো এগুলো দেখছিলাম, না আমি তবুও আমি আর কি বলছিলাম যে দেখো বের করি, যদি আর কিছু ভালো পাওয়া যায়, মেয়েদের মন তোমরা তো জানোই। তো এই জন্য একটার পর একটা ওরাও বের করেছিল, আমি একটার পর একটা গায়ে ফেলে দেখছিলাম। তোমরা হয়তো রিলসে দেখেও নিয়েছো, তো জানি না কোন, না তোমরা কমেন্ট করে অবশ্যই বলো তো যে কোন শাড়িটা ভালো লাগছে। তো এখান থেকে আমি একটা শাড়ি নিয়েছি। তো দেখো আর একটা শাড়িও আমাকে বের করে দিয়েছে, সেম কোয়ালিটি, কিন্তু ফোনে যতটা ভালো লাগছে শাড়ি আর এই যে এই শাড়িটা পছন্দ যাওয়ার মানে একটু হয়েছে।
তো ওই যে ওরা একটার পর একটা বার করেই যাচ্ছে, সামনে অতটাও ভালো লাগছিল না।
তো এই শাড়িটা দেখো রিজেক্ট বেরিয়েছে, এই যে মাঝখানে একটু ছেঁড়া বেরিয়েছে। তো ওনারা এটাই বলছিল যে তুমি ছিঁড়ে ফেললে, এরকমটা বলছিল, তো হাসাহাসি করছিলাম এটা নিয়ে। তো আমি দেখালাম যে এই জায়গায় ছেঁড়া আছে, তো এরকম নেওয়া যাবে না। তো মানে কি বলবো, যেটা পছন্দ হচ্ছে সেটাই আর কি রিজেক্ট হচ্ছে। তো ব্লু কালার শাড়িটা আমার যেটা টাঙানো ছিল আর কি, তো তোমাদেরকে ওটার ঘটনাটা পরে বলছি। তো এই যে দেখো এই শাড়িটাও দেখলাম, এই শাড়িটাও ভালো লাগছিলো, কিন্তু কি বলো তো এর আগে একটা এরকম ধরনের শাড়ি নিয়েছি, শুধু আর কি সিল্ক মানে পিছলে যায় আর কি, শাড়ি থাকে না। যেহেতু স্টোনের আমার একটা শাড়ি আছে, তো স্টোনের খুব ভারী হওয়ার কারণে না ওটা আর কি খুলে খুলে যায়, ওই জন্য ভেবেছি যে আমি যেটা আর কি গায়ে থাকবে সেরকম ধরনের শাড়ি নেব। তো এই যে পার্পল কালার এটা বের করছিলো, আমি বললাম এগুলো বের করতে হবে না, এগুলোও নিয়েছি সামনের বার। তো এই যে এটারও একটা রেড, এই গ্রিনটাও আর কি ছেঁড়া বেরিয়েছে।
তো এটাও আমি আর কি নিতে পারিনি, কি বলবো, মানে এটাও গায়ে ফেলে দেখেছি, ভিডিও বানিয়েছি, কিন্তু আমি পারিনি। সবাই বলছিল যে গ্রিনটা নেওয়ার জন্য, তো এটা আমি ফাইনাল করব ভাবলাম যখনই তখনই দেখছি যে এটাও রিজেক্ট আছে। ওই যে ওখানে ছেঁড়া ছিল, আমার ছেলে আর কি ধরে দেখালো, ওটা আর কি নিতে পারিনি। তো মনটা এতটাই খারাপ হয়ে গেছে, মানে কি বললাম।
এইটা আবার বের করতে বললাম।
তো এটা হচ্ছে, এটা আমি নিয়ে নিয়েছিলাম, মানে এটা একদম ফাইনাল করে ফেলেছি যে এটাই নেব, এটাই মানে যেমনটা হয় আর কি, এটা গায়ে ফেলে অনেক রকমভাবে সব রকমভাবে দেখে না লাস্টে না এতটাই কি বলবো, এটাও না রিজেক্ট বেরিয়ে গেছে। এটা এক পিসই ছিল, একটাই কালার ছিল, একটাই, তো কি বলবো, এটাও না একটু ছেঁড়া বেরিয়েছে। তো মানে মনটা এত খারাপ হয়ে গেছে যে আমার যেটাই পছন্দ হচ্ছে সেটাই আর কি হচ্ছে না। তো তেমনটা ভেবে ভাবলাম চলো এবার শাড়ি নেবই না আর, চলো এরকমটা। তো আর কি, তো মাকে বললাম চলো মা, মাও শাড়ি নেওয়ার কথা, তো মাকে বললাম যে তুমি দেখো আমার আর পছন্দ হচ্ছে না, যেটাই পছন্দ হচ্ছে সেটাই আর কি, মন খারাপ হয়ে গেছে ওই শাড়িটার জন্য। তো দেখো একটা এই শাড়ি দেখলাম, মানে এটা আর কি সিল্কের মধ্যে ছিল, এটাও খুব সুন্দর পছন্দ হয়েছিল, কিন্তু এরকম শাড়ি একটা নিয়েছি বলে আর কি নিলাম না। তো নিলাম না তো গিয়েছি একটু ভিডিও ফটো করতে তো প্রবলেম নেই না, তো এই যে ফটো করে নিয়েছিলাম আর একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম, সেটা পছন্দ হয়েছিল। কিন্তু মা বলছিল যে এটা নিতে হবে না, এরকম ধরনের শাড়ি তো একটা নিয়েছিস, তো এটা নিতে হবে না। তো একটা যেটা আর কি ভাবলাম সেটাই হলো না। তো সেদিনকার কোনো আমি শাড়ি কিনতেই পারিনি। তো একদম আমি নিচে চলে গেছিলাম হচ্ছে আমার ছেলের ড্রেস নেওয়ার জন্য। তো আমি ছেলের হচ্ছে একটা ব্লেজার কোট একটি ফাইনাল করলাম, তো ওটা 1280 টাকা মতো দাম ছিল আর কি। তো দেখো এই যে এই ঘিয়া কালার যেটা দেখাচ্ছে এটা না, এটা দেখিয়েছে, এটা আমার অতটা পছন্দ হয়নি, এটা একটু কম দাম, কম দাম বলে না, মানে এটা একটু পছন্দ হয়নি। তো দেখো এই যে এখন যেটা বের করেছে, এই যে আমার মা হাত দিয়ে, মানে আমি আর কি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে এই ড্রেসটা হচ্ছে এই ঘিয়া কালার, এই ব্লেজারটা হচ্ছে আমার ছেলের জন্য নিয়েছি, এই যে এইটা। তো কেমন লাগছে অবশ্য বলো। তো এখন হচ্ছে আমি দেখতে এসেছি হচ্ছে চুড়িদার। আমি বললাম শাড়ি তো হলোই না, চলো একটা চুড়িদার দেখি। তো চুড়িদার দেখতে এসেও মানে কি বলবো, এই যে রেডটা যেটা পছন্দ করছি সেটাই আর কি আমার হচ্ছে না এরকমটা। তো দেখো এই আকাশিটা পছন্দ করলাম, এটা আবার মানে ড্রেস অনুযায়ী দামটা অনেক হাই হয়ে বলছিল আর কি, আমার একদমই পছন্দ হয়নি। তো যেটা পছন্দ হয়েছে এই রেড কালারটা একটু গায়ে ফেলে দেখলাম, দেখলাম রেডটা না, রেডটা খুবই সুন্দর লাগছিল, রেডটা খুব সুন্দর লাগছিল, কিন্তু দামটা অনেকটাই বেশি, প্রায় 3000 3500 টাকা, আর তার থেকেও বেশি লাগছিলো। মনে হচ্ছিলো যেটা একদম সিম্পলের, মানে জামাটার জন্য না, একদম সিম্পলের মধ্যে না একটু স্টোন টোন হলে নেওয়া যেত, আর এটা একদম কমা ছিল, তো এটা আরও পছন্দ হয়নি। তো লাস্টে এই যে এই শাড়িটা নিয়ে এই জিমিচু ওপর থেকে এই শাড়িটা বের।